একদিন নারদ মুনি ভ্রমিতে ভ্রমিতে তো হে গাইস, গুড মর্নিং তোমাদের সবাইকে। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠে ফুল টুল তুলে এনেছি, বাসি কাজকর্ম করে, জামা কাপড় চেঞ্জ করে ফুল তুলে এনেছি। তো এই যে ভোরবেলা উঠে আমি আর আমার ননদ দুজনেই চলে এসেছি ফুল তোলার জন্য। আর কুটা দিয়ে ফুল তুলছি, কারণ ফুলগুলো অনেক উপরে। আর ফুল, দূর্বা, আম পাতা সব কিছু একবারে তুলে নিয়েছি, তুলে আবার বাড়ি চলে এসেছি। দেখো দেখো, স্নান করে এসেছি, স্নান করে এদিকে জামা কাপড় মেলে দিয়েছি। আর এখন বাজে হলো 7:30। তো আজ যেহেতু পুজো আছে ঘরে, তার জন্য তাড়াতাড়ি করে উঠে তাড়াতাড়ি সব কিছু কাজকর্ম শেষ করে স্নান করে নিয়েছি। আর এবার পুজোর জন্য রেডি করব। আর ঠিক আছে, চলো, স্নান করে এসেছি, এবার অল্প আলতা পরে নিই, আলতা পরবো, তারপর রেডি করে জিনিসগুলো, তারপর গিয়ে শাড়ি পরবো। তো এই যে আমি ফাইনালি রেডি, মানে পূজা করার জন্য রেডি আর কি। স্নান করে এসে আলতা পরে নিয়েছি, এবার যাবো ঠাকুর ঘরে, গিয়ে সব কিছু রেডি করবো, রেডি করে পুজো দেবো। তো তোমরা সারাদিন আমার সাথে থাকো, মানে ভিডিওটা থাকো, ভিডিওটা দেখতে থাকো, চলো।
তো এই যে এদিকে সব ফলমূলগুলো কাটা হয়েছে। আর যেহেতু এই পুজোটাতে সব কিছু 13টা করে দরকার পড়ে, মানে ফল 13 জাতের, ফুল 13 জাতের, তো এদিকে সব ফলগুলোকে এভাবে কেটে নেওয়া হয়েছে। আর কিছুটা ফল এভাবে আস্ত আর কি গোটা করে রাখা হয়েছে সাজিতে। আর আমি এদিকে সিঁদুরটা গুলে নিচ্ছি। সিঁদুর দিয়ে ঘটের মধ্যে অল্প আঁকতে হবে, যেহেতু ঘট বসিয়ে পুজো করব, তো ঘটের মধ্যে আমি এভাবে এঁকে নিচ্ছি। তো ঠাকুর ঘরের এই সাইডটাতে বিপত্তারিণীর ঘটটা বসাবো, তার জন্য আর কি এই ওয়ালটাতে এই চূর্ণিটা লাগিয়ে দিচ্ছি। এমনি দেখতে ভালো লাগবে আর কি, তার জন্য চূর্ণিটা লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো, অল্প ছোট করে একটা রঙ্গোলি বানিয়ে নিয়েছি। রঙ্গোলিটা আমি আসলে ঠিক করে পারি না, তো এমনিতেই আর কি অল্প করেছি। তো এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, এবার শুধু ঘটটা বসাবো।
আর এখানে দেখো 13 জাতের ফুল রয়েছে, আর কলা পাতার মানে আখ পাতায় আর কি, আখ পাতায় করে এই ফুলগুলো সব সাজিয়ে মায়ের সামনে দেব। তো ঘটটা বসানো হয়ে গেছে। ঘট বসিয়ে এসে এদিকে আরও অল্প কিছু কাজ রয়েছিল, মানে রাখি বানানো। তো আমি আর আমার ননদ বসে এদিকে রাখিগুলোতে 13টা করে গিট্টু দিতে হয়, তো এগুলোকে তৈরি করে নিলাম। আর এদিকে দেখো ঠাকুরের সব কিছু রেডি করে সামনে ভোগটাও দিয়ে দিলাম এনে, মানে যা যা ভোগ ছিল আর কি প্রসাদ, তো প্রসাদগুলো এনে এখানে ঠাকুরের সামনে সাজিয়ে রেখেছি। এবার আমি পুজোটা আরম্ভ করব।
তো এই যে এদিকে সব কিছু রেডি করা হয়ে গেছে, এবার শুধু পাঁচালিটা পড়বো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। একদিন নারদ মুনি ভ্রমিতে ভ্রমিতে উপস্থিত হন আসি কৈলাসধামেতে। সেই কালে হরগৌরী বসিয়া দুজনে কহিতেছিলেন কথা বসিয়া নির্জনে। সহসা নারদ সেথা উপনীত হইল, ভক্তিভরে উভয়েরে প্রণাম করিল। হাসিয়া শঙ্কর তবে নারদেরে কয়, অসময়ে কেন ঋষি এসেছে হেথয়? কত কহ বৎস বিস্তারিয়া তুমি দয়া, পড়েছি বিপদে মাগো দাও পদছায়া। অজ্ঞান অবোধ নারী কুমতির কারণে, ক্ষমা করো ক্ষেমঙ্করী তুমি নিজ গুণে। পড়েছি বিপদে মাগো বিপদ নাশিনী, রক্ষা করো এই।
টাটা। তো এই যে আমাদের পুজো কমপ্লিট, আর ওরা যাচ্ছে হলো বস্তিতে, মানে কাকু ওদের বাসায়, ওদের বাড়িতেও পুজো আছে। তো আমি এখন যাইনি, হয়তো বিকেলবেলা যাব। আর এখন বাজে হলো 10:30, এদিকে পূজা শেষ আমাদের, প্রসাদ খেয়ে নিয়েছি। আর মা এদিকে রান্না করছে, নিরামিষ ভাত, ডাল, তারপর সবজি, এসব কিছু রান্না করছে। এখনও রান্নাঘরে যাইনি, কাপড় টাপড় চেঞ্জ করে তারপর যাব। আর খুব গরম গরম পড়েছে, তো চুলটা এতক্ষণ ভিজে ছিল, তার জন্য অল্প খুলে দিয়েছি ফ্যানের নিচে শুকানোর জন্য। তো ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করে দিই, করার মতো তো আর কোনো কিছু নেই, শুধু মানে পূজাটা শেয়ার করার জন্য আর কি ভিডিওটা করেছিলাম। তো ভিডিওটা দেখে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর যদি তোমরা কেউ নতুন করে আমার চ্যানেলটাতে এসেছো, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও। তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও এরপরের কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।